Hello family, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই সবাই ভালো আছো। আর ঠাকুরের কাছে আমি এটাই চাইবো যে তোমরা সবসময় ভালো থাকো। আর আমি এখন আছি আমার জেঠুর বাড়িতে, কারণ জেঠুর বাড়িতে ভাই গোপালের জন্মাষ্টমীটা আছে না, অনেক সুন্দর করে পালন করা হয়েছে। আর হ্যাঁ, আমি জানি আমার ভিডিওটা একটু লেট হয়ে গেছে, কারণ ভাই এডিটিংয়ে একটু দেরি করে নিছে, আমার সময়টা একটু এডিটিংয়ের ক্ষেত্রে লাগিয়ে গেছে। তো সবটা ভিডিও ভিতরে আমি ভয়েস দেবো না, কারণ সবটা ভিডিও ভিতরে যদি আমি ভয়েস দিই তাহলে ভিডিওটা বেশি একটা ভালো লাগতো না, বোরিং হয়ে যাবো গা। তো তোমরা এমনি এনজয় করো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, ফলো, কমেন্ট করে জানাইবা। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে ফলো। তোমার ভিডিওটা শুরু করি, তো চলো দেখি সবাই মিলে। তো এখন যে তোমরা ভিডিও ক্লিপটা দেখতেছো এটা হচ্ছে গোপালকে স্নান করানোর সময়। তো সবাই স্নান করাইছে, আমরাও করাইছি। আর যেমনি যেমনি আমি আমার ভিডিওটা সামনের দিকে নেবো এমনি এমনি তোমাদেরকে আমি সুন্দর করে বুঝাই দেবো। বা আমি যেহেতু আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে তোমরা কমেন্ট সেকশনে বুঝাই যাও, ঠিক আছে? তো আবার শুরু করি আমার ভিডিওটা। আর এখন যে তোমরা ভিডিও ক্লিপটা দেখতেছো এটা হচ্ছে গোপালকে স্নান করার পরে একটা ছোট্ট একটা কীর্তন করতেছে, সবাই কীর্তনের সাথে সবাই কীর্তনে নিতে আনন্দ করতেছে, সবাই নাচ গান করতেছে। তো আমি আবারও বলতেছি, আমার যদি ভুল টুল হয়ে থাকে তোমরা আমার কমেন্ট সেকশন খালি আছে, এখানে কইয়া আমার বুঝাই যায়। তো আবার শুরু করি আমার ব্লগটা।
উফ, আমরা অনেক আনন্দ করছি। আর এখন গোপালের কেক কাটাটাও কমপ্লিট। আর এখন আমরা সবাই মিলে বলবো happy birthday to you Gopal.
বাজাই লাগ আবার একটু বাজাইলে পাবেন ঠিক আছে।
আমরা কিন্তু গোপালের জন্মাষ্টমীটা অনেক ভালো করে পালন করছি। তোমরা কেমন করে কাটাইছো কৃষ্ণের জন্মাষ্টমীটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাই যায়। তো আজকের জন্য এটুকুই, ভিডিওটা আর লম্বা না করে এখানে আমি দিয়ে দিতেছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তো সবাইকে বাই বাই।